আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে বলবো ব্যাং হলিডে ব্যাং হলিডে সম্পর্কে কিছু কথা। ব্যাংক হলিডে ব্যাংকারদের জন্য একটি ঈদের দিন বলা যায়। শুধুমাত্র বছরে দুই দিন ব্যাংক হলিডে থাকে, আর এই ব্যাংক হলিডেতেই ব্যাংকাররা একটু পরে ব্যাংকে আসতে পারে এবং একটু আগে চলে যেতে পারে। এই ব্যাংক হলিডে তারা এই সুবিধাটা পেয়ে থাকে। ব্যাংক হলিডে ব্যাংকারদের জন্য ওপেন হলেও কাস্টমারদের এবং লেনদেনের ক্ষেত্রে এটা সম্পূর্ণ বন্ধ থাকে এই দিনটা। ব্যাংক হলিডে ব্যাংকারদের জন্য ঈদের দিন, এটা একটু আমি এক্সপ্লেন করি যে এই দিনটা ব্যাংকারদের জন্য একটা আনন্দ এবং খুশি বা ঈদের দিন, কেননা এই দিনটাতে তারা একটু উপভোগ করে। ব্যাংকে এরা অনেকে আগে আসে, অনেকে একটু পরে আসে, এই সুযোগটা থাকে এবং র্যান্ডম বা ইচ্ছামতো সুন্দর ড্রেস পরার একটা সুযোগ থাকে এবং দুপুরে একটা খাওয়া দাওয়ার প্রায়শ অধিকাংশ শাখায় বা অফিসে খাওয়া দাওয়ার সুন্দর ব্যবস্থা থাকে। এই ব্যবস্থাটা ম্যানেজার মহোদয় নিজে করে অথবা ব্যাংকের যারা স্টাফ থাকে তারা কিছু কিছু অংশগ্রহণের মাধ্যমে এই ব্যবস্থাটা করে থাকে এবং বিভিন্ন ব্রাঞ্চে এটা বিভিন্ন ধরনের ভিন্নতা নিয়ে আসে। কোনো কোনো শাখায় দেখা গেল একটি শাখায় দশজন ওমেন স্টাফ আছে বা মহিলা অফিসার অথবা কর্মী আছে, তাদেরকে একটা অপশন দেওয়া হলো যে প্রত্যেকে ভিন্নভাবে একটা আইটেম বা একটা ভর্তা নিয়ে আসবে এবং সেটা এক একজনের জন্য এক একটা, সবাই কমন হবে না, এবং তারা এটা নিয়ে আসবে এবং এইভাবেই খাবারটা অনেক অনেকটা উপভোগ্য করে তোলা হয় এবং সুন্দর পরিবেশনের মাধ্যমে খাওয়া হয় এবং তারা অন্যান্য দিনের চেয়ে তাড়াতাড়ি যেতে পারে। এবং এমনকি অনেক ম্যানেজার মহোদয় তারা এই স্টাফদের মধ্যে একটি প্রতিযোগিতামূলক মনোভাব গড়ে তোলার জন্য তাদেরকে একটা তাদের যে আনিত ভর্তাগুলো এর উপরে একটি ইয়া দেওয়ার, ভর্তাগুলোর উপরে একটা নাম্বার দেওয়ার প্রক্রিয়া চালু করেন এবং এটা খুব মানে সবার কাছ থেকে মতামত নেওয়া হয়, কাউকে বেস্ট অফ অল মনোনীত করা হয়। আর আরেকটা বিষয় যে ব্যাংকাররা সাধারণত এই ক্লোজিংয়ের আগে দিন একটি রিফ্রেশমেন্ট পেয়ে থাকে, যৎসামান্য কিছু টাকা, এখন মেবি সরকারি ব্যাংকগুলোতে এক হাজার টাকার মতো। এই টাকাটা ব্যাংকাররা অনেকেই তাদের প্রিয়জনকে গিফট হিসাবে দিয়ে থাকে বা এরকম একটি প্রচলন আছে। যাই হোক, সর্বোপরি যে ব্যাংক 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 হলিডে ব্যাংকারদের জন্য একটি ঈদের দিন, এটা বললে অত্যুক্তি হবে না, এটা যথার্থ হবে বলে আমি মনে করি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।